হত্যাচেষ্টা মামলায় চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানো হয়েছে। ১৯ মে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিন সকাল ৯টার দিকে নুসরাত ফারিয়াকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতের হাজতখানায় নেওয়া হয়। ১০টায় শুনানির জন্য তাকে এজলাসে তোলা হয়। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নায়িকাকে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা এসআই বিল্লাল ভুইয়া। অভিনেত্রীর পক্ষে তার আইনজীবীরা জামিন চেয়ে শুনানি করেন। এ সময় তারা দাবি করেন, নুসরাত ৯ জুলাই বাংলাদেশ থেকে কানাডা যান, দেশে ফেরেন ১৪ আগস্ট। তিনি আন্দোলনের পক্ষে ছিলেন। এ বিষয়ে সামাজিক মাধ্যমে পোস্টও করেছেন।
সরকার পক্ষের যে বক্তব্য উনি পালিয়ে যাচ্ছিলেন সেটা আসলে অতটা যুক্তিযুক্ত না। 258 জন আসামি, আমার মক্কেল 207 নম্বর। আসলে নুসরাত ফারিয়ার পক্ষে বেলের শুনানি করি, আমরা আদালতকে পেশ করি যে এই ঘটনার ডেট অফ অকারেন্সের সময় উনি বাংলাদেশে ছিলেন না, উনি কানাডায় অবস্থানরত ছিলেন এবং সেটা প্রমাণস্বরূপ আমরা পাসপোর্টের ডিপার্চার এবং অ্যারাইভাল যে পেজটা আছে সেটা আদালতে পেশ করি। আদালত সেটা গ্রহণ করে এবং আদালত সেটা পুলিশে যাচাই করার জন্য পাঠায়। ফের শুনানি হবে 22 তারিখ। আশা।
আমি তো উনি যে কী করছে এটা আমি জানি না, ওইটা যার যার ব্যক্তিগত মত, মত প্রকাশের স্বাধীনতা তো সবাই আছে। কেউ যেন ভোগান্তির শিকার না হয় এই জন্য আমরা অবশ্যই ব্যবস্থা নিব। আমরা বলছি শুধু দুষ্কৃতিকারী যেন আইনের আওতায় আসে এবং শাস্তি ভোগ করে, কোনো একটা নিরীহ লোক যেন কোনো অবস্থায় শাস্তি ভোগ যেন না করে, এই ব্যবস্থা আমরা অবশ্যই নিব। না, গতকালে ওনার এগেনস্টে তো আমরা ইনভেস্টিগেশন তো শেষ হয়নি। এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন।
আপনারা জানেন যে নুসরাত ফারিয়া ফ্যাসিস্ট হাসিনার একজন অন্যতম সহযোগী এবং তার একটা বিখ্যাত উক্তি যে প্রতিটা ঘরে ঘরে আমি সবাইকে শেখ হাসিনা দেখতে পাই। আমাদের বক্তব্য হলো যে আমাদের বর্তমান সময়ে যে অবস্থা, আমরা বলেছি যে কেউ দেশে থেকে এবং দেশের বাইরে থেকে ঘটনা ঘটানো সম্ভব। আমরা এতগুলো মামলা, এত আসামি, আমরা সবাইকে কিন্তু গ্রেপ্তার করছি না। যাদেরকে আমরা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত পাচ্ছি, তাদের জড়িত থাকার বিষয়টা নিশ্চিত হচ্ছি, তাদেরকে আমরা শুধু গ্রেপ্তার করছি।
এর আগে।